আমি তো প্রায় ভয় পাইতাম শিবিরের নাম শুনলে, কারণ একটা সবাই জানে যে শিবিররা নাকি রক কাটে। তো আসলে এখানে এসে অনেক ভালো লাগছে এবং একটা আমার ভিতরে শিবির সম্পর্কে একটা ইতিবাচক ধারণাই সৃষ্টি হয়েছে।
ভার্সিটিতে ওঠার পর থেকে বেশ কয়েকটা অনুষ্ঠানে মানে আহ, মানে অংশগ্রহণ করছি, কিন্তু আজকের মতো এই ধর ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে এর আগে কখনো আমি আহ, অংশগ্রহণ করি নাই।
ছোটবেলা থেকে আমার আব্বুকে দেখেছি যে শিবিরের অনেক প্রশংসা করতো। আমার আব্বু শিবির করে উম, করছে, সেখান থেকে আমারও একটা ভালো লাগা কাজ করতো। আর আজকে সরাসরি সব আয়োজন দেখে আমার অনেক ভালো লেগেছে।
এখানে হচ্ছে শিবির কর্তৃক আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে এসেছিলাম এবং অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি এবং অনেক ভালো লাগছে আমার। এখানে গিফটগুলোর ভিতরে আছে যে অর্থসহ কোরআন শরীফ, আহ, যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর হচ্ছে দুপুরের লাঞ্চের জন্য খাবার আছে, যদি এখনো আমি দেখি নাই।
আজকের আয়োজনটা অনেক সুন্দর ছিল, মানে পরিবেশটা অনেক ভালো ছিল, সবাই অনেক সংক্ষিপ্ত বক্তব্য।